কিশোরগঞ্জে যে তাণ্ডব চালানো হয়েছে তা কখনো কল্পনাও করতে পারবেন না। সাবেক রাষ্ট্রপতি মো. আব্দুল হামিদের বাড়িতে ভয়াবহ হামলা, এক্সকাভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হল আওয়ামী লীগের দলীয় কার্যালয়, পুড়িয়ে দেওয়া হল সবকিছু। গতকাল রাত ৮টা থেকে ১০:৩০ পর্যন্ত ঘটে যাওয়া এই ঘটনাগুলোর মধ্যে শ্বাসরুদ্ধকর মুহূর্তের অভাব ছিল না। শহরের স্টেশন রোডে আওয়ামী লীগের দলীয় কার্যালয়, যেটি একদিন আগেই বিক্ষুব্ধ ছাত্রদের দ্বারা কি টয়লেট কি হিসেবে ঘোষণা করা হয়েছিল, তা এক্সকাভেটর দিয়ে ধ্বংস করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এরপর শহরের খরমপট্টি এলাকায় জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আশফাকুল ইসলামের বাড়ি এবং ঢাকা মহানগর পুলিশের আলোচিত কর্মকর্তা বিপ্লব সরকারের বাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়া হয়। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে ঘটে ভয়ঙ্কর আগুন এবং লুটপাটের ঘটনা। এই তাণ্ডবের মধ্যে শহর জুড়ে প্রায় ৫ গজের মধ্যে চারটি জায়গায় ভাঙচুর এবং অগ্নিসংযোগ। পুরো শহরে অন্ধকার, বিদ্যুৎ ছিল না, কোথাও পুলিশ ছিল না। লুটপাটের দৃশ্য ছিল অবিশ্বাস্য। কিশোরগঞ্জ ভৈরব আঞ্চলিক মহাসড়কের বিন্নাটি মোড়ে শেখ মুজিবুর রহমান সহ অন্য নেতাদের ছবি নিয়ে তৈরি মুরাল এক্সকাভেটর দিয়ে ভাঙচুর করা হয়। এই ঘটনা ঘটতে থাকে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সড়কে ব্যাপক যানজট সৃষ্টি হয়। এছাড়া শহরের অন্যান্য জায়গায়, যেমন পাকুন্দিয়া পৌরসদর বাজার এবং বাজিতপুরের সিনেমা হল মোড়ে শেখ মুজিবের মুরাল ভাঙচুর করা হয়। এদিকে বুধবার রাতেও একই ধরনের ভয়াবহ হামলা হয়েছিল। ছাত্ররা দলীয় কার্যালয়ে আগুন ধরিয়ে মুক্তিযুদ্ধ কার্যালয়ের তালা ভেঙে প্রবেশ করে শেখ মুজিবের মুরালও ভাঙচুর করেছিল। এটি শুধু ক্ষোভের বহিঃপ্রকাশ নয়, রাজনৈতিক উত্তেজনার ফল। অনেকে বলছেন, পলাতক শেখ হাসিনার ভারত থেকে বক্তব্য এবং ফেব্রুয়ারি মাসের লিফলেট বিতরণের প্রতিবাদ হিসেবে এই তাণ্ডব হয়েছে। তবে একে একে সাবেক রাষ্ট্রপতির বাড়ি ও আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, আর পুলিশ ছিল নির্বিকার। কিশোরগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন জানান, তারা হামলা এবং ভাঙচুরের ঘটনায় খোঁজখবর নিচ্ছেন। তবে পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণের বাইরে তা বোঝা যাচ্ছে না।